বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজ চোখ বন্ধ করে সুধাকে চেঞ্জ করিয়ে দেয়। সুধাকে স্পর্শ করার পরেই তেজের বারবার মনে হয় সেই একই ছোঁয়া, একই স্পর্শ। বারবার কেন মনে হচ্ছে ও রুক্মিণী নয়, ওই আমার সুধা। অন্যদিকে তেজ এতটা কাছে আসায় সুধার মন গলে যায়। সব মান অভিমান আত্মসম্মান দূরে সরিয়ে রেখে সুধা তেজকে বলে, তেজ তুমি কেন এত বছর আমার প্রতি রাগ অভিমান পুষে রেখেছিলে? কেন আমাকে অবিশ্বাস করেছিলে তেজ? আমি তো আমার সব মান অভিমান ভুলে তোমার কাছে ফিরে এসেছি, তবে কেন তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না? কেন তুমি আমায় আপন করে নিচ্ছ না তেজ? তেজ একটা উত্তর দিচ্ছে না। সুধা তেজকে বলে, তেজ তুমি তো একদিন তোমার ভালোবাসা দিয়ে সুধাময়ীর মন কেড়ে নিয়েছিলে, যেই সুধাময়ী নিজেকে গুটিয়ে নিয়েছিল সমাজ থেকে, ভালোবাসা থেকে, তুমি আবারও তাকে ভালোবাসতে শিখিয়েছিলে। তবে কেন আমাকে অবিশ্বাস করে দূরে ঠেলে দিচ্ছ তেজ? কোথায় গেল তোমার সেই ভালোবাসা? তেজ তখন সুধাকে বলে, আপনি অসুস্থ, তাই মনে হচ্ছে ভুলভাল বকছেন, আসুন এখানে শুয়ে রেস্ট নেবেন, আসুন। সুধা বলে, ঠিকই বলেছ তুমি, তুমি ঠিকই বলেছ, আমি তো অসুস্থ, আর সেজন্যই ভুল মানুষের সামনে দাঁড়িয়ে ভুলভাল কথা বলছি আমি। তুমি যখন বিশ্বাসই করো না যে আমি সুধা নই, আমি রুক্মিণী, তো কেন আমাকে বাধা দিচ্ছ? কেন আমাকে এখান থেকে যেতে দিচ্ছ না? আমি এক্ষুনি এখান থেকে চলে যাব। দিদি, তরিতা, তাড়াতাড়ি তরিকে নিয়ে এসো, আমি তরিকে নিয়ে এখান থেকে চলে যাব। সুধা চিৎকার করতে থাকে। তেজ যখন জোরে সুধার মুখ চেপে ধরে, তেজ বলে, চুপ করো প্লিজ, চুপ করো, এত রাতে এমন চিৎকার চেঁচামেচি করো না, তোমার শরীর ঠিক নেই। সুধা বলে, আমার মুখ ছেড়ে দিন। তেজ বলে, না ছাড়বো না, আগে তুমি শান্ত হও। সুধা আর তেজ ধস্তাধস্তি করতে করতেই বিছানার উপরে ধপ করে পড়ে যায়। সুধা বলে, তেজ আমি খুব ক্লান্ত জানো তো, খুব ক্লান্ত, তোমার কাছে অগ্নি পরীক্ষা দিতে দিতে আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি। তুমি তোমাকে বিশ্বাস করো না তেজ, দেখো একদিন আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব, এতটা দূরে চলে যাব যে তুমি চাইলেও আমাকে আর কখনো ফিরিয়ে আনতে পারবে না। কথাটা বলেই সুধা চোখ বন্ধ করে নেয়। তেজ তখন সুধাকে স্পর্শ করে বলে, একজন মানুষ অসুস্থতার ঘোরে এতটা মিথ্যে কথা বলতে পারে? ও কি সত্যি মিথ্যে কথা বলছে নাকি সত্যি কথা বলছে? এই বলে তেজ সুধার দিকে এগিয়ে যায়। তেজ আর সুধার মিলন হয়। এরপর দেখানো হয় তেজ সকালবেলায় ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠে দেখে সেই রুক্মিণীকে জড়িয়ে আছে। দৃশ্যটি দেখার পরেই তেজ লাফিয়ে ওঠে। এমন একটা অবস্থায় সে নিজেকে আবিষ্কার করে বেশ চিন্তিত। তেজ মনে মনে বলে, কাল রাতে আমি উত্তেজনার বশে কি করে ফেলেছি, এটা একদম ঠিক হয়নি, আমি চরম ভুল করেছি। তখনই সুধা উঠে বলে, তেজ কি হয়েছে?
তেজ বলে, রুক্মিণী, কাল রাতে খুব বড় ভুল হয়ে গেছে। আমি কখনোই কারোর সুযোগ নেওয়ার মতন মানুষ নই। আমি কখনো কারোর সুযোগ নিতে চাইনি। বিশ্বাস করুন, কাল সত্যিই ভুল হয়ে গেছে, বা পারলে আমাকে ক্ষমা করে দেবেন। সুধা তখন মনে মনে বলে, ও আচ্ছা, তার মানে কাল ভুল করে তুমি আমাকে কাছে টেনে নিয়েছিলে, ভালোবেসে নয়। এখন আর সুধা নিজেকে প্রমাণ দেওয়ার মতন অবস্থায় নেই। সুধা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে, সুধার মন ভেঙে গেছে। অন্যদিকে তেজও নিজের কপাল চাপড়াতে থাকে, কি করে সে এত বড় একটা ভুল করলো। তখনই তেজ দেখতে পায় সুধার পিঠের মাঝখানে তিল। যেই তিল দেখে তেজ তড়িঘড়ি চশমা পরে নেয়। এরপরে ভালো করে দেখে বলে, এই তো সুধার পিঠের মাঝখানেও ঠিক এমনই তিল ছিল। না না, তুমি কিছুতেই রুক্মিণী হতে পারো না, তুমি আমার সুধা। এই বলে তেজ সুধাকে জড়িয়ে ধরে। তেজ সুধাকে জড়িয়ে ধরে সুধার কাছে ক্ষমা চায়। তেজ বলে, সুধা তুমি আমাকে ক্ষমা করে দিও, এতদিন না বুঝে আমি তোমাকে অনেক অপমান করেছি, অনেক কথা শুনিয়েছি, আমি তোমাকে ভুল বুঝে ভুল করেছি সুধা, তোমাকে অবিশ্বাস করে অন্যায় করেছি, তুমি আমায় ক্ষমা করে দিও। আমি তো এই তিলটাই দেখতে চেয়েছিলাম সৌমির বিয়ের দিনে, কিন্তু সেদিন আমি দেখতে পাইনি, আজ দেখতে পেয়েছি। আমি বুঝতে পেরেছি তুমি আমার সুধা, নইলে দুজন মানুষের পিঠের একই জায়গায় কখনো একই রকম তিল হতে পারে না। তুমি আমার সুধা। সুধা, এতদিন আমাদের জীবনে ওই চারজন ছিল, আমাদের ভালোবাসায় কাটা হয়েছিল, সার্থক, ইমন, ইশিকা আর ওই প্রীতম। সেই জন্য তোমার কাছে আসতে আমার দেরি হয়েছে সুধা, তুমি আমায় ক্ষমা করে দিও। আমি সব বাধা সব কাটা পেরিয়ে তোমার কাছে এসেছি সুধা, আমি আর তোমাকে ছাড়বো না, আমি আর তোমাকে কোথাও যেতে দেব না। তখনই সুধা উঠে দাঁড়ায়। সুধা বলে, সামান্য একটা তিল, না মানে সামান্য একটা তিলে আজ আপনার সব বিশ্বাস ভেঙে গেল? আজ আপনি সব কিছু বুঝতে পারছেন? আজ মনে হচ্ছে যে আমি সুধা, সামান্য একটা তিলের কারণে। এই তিলটা তো নকলও হতে পারে, হ্যাঁ আর্টিফিশিয়াল তিলও তো হতে পারে। তেজ বলে, না সেটা কখনোই হবে না, কারণ তুমি সেটা কোনোদিন করবে না, আমি জানি। সুধা বলে, বাহ, আপনি তো তার মানে দেখছি সুধাময়ের শরীরটাকেই চিনেছেন, সুধার মনটাকে কখনোই চেনেননি। এতদিন আমি চিৎকার করে বলেছি আমি সুধা, বারবার আপনাকে বিশ্বাস করাতে চেষ্টা করেছি, কিন্তু আপনি বুঝতে পারেননি। আজ একটা তিল দেখে আপনার মনে হচ্ছে আমি সুধা, তাই তো? তেজ বলে, সুধা আমি জানি আমার প্রতি তোমার খুব অভিমান হয়েছে, আমার প্রতি তোমার খুব রাগ জমে আছে, তোমার যা খুশি তাই বলো সুধা, আমি তোমার পায়ে পড়ছি, তবু তুমি আমাকে ছেড়ে যেও না। সুধা বলে, না মিস্টার বসু মল্লিক, আমি আর আপনার সাথে থাকতে চাই না। তেজ বলে, মিস্টার বসু মল্লিক? সুধা তুমি আমাকে মিস্টার বসু মল্লিক কেন বলছো? প্লিজ সুধা, তুমি আমাকে তেজ বলে রাখো, আমি তোমার মুখে শুধুমাত্র তেজ নামটা শুনতে চাই। সুধা তখন বলে, শুনুন তো শুনুন, এই বলে সুধা যেতে চাই। সুধা বারবার নিজেকে ছাড়িয়ে বাইরে যেতে চাইলেই তেজ ততবারই সুধাকে জাপটে জড়িয়ে ধরে। তখনই ঝিনুক এসে চিৎকার করে বলে, মিস্টার তেজ বসু মল্লিক আপনি কোথায়? বাইরে এসুন।
আসলে সুধা সেই শরবত টেস্ট করার পরে জানতে পেরেছে শরবতে বিষ ছিল। তারপরে ইন্সপেক্টর আশুতোষ ইশিকাকে থানায় ডেকে নেয়। ইশিকাকে বারবার জেরা করতে থাকে। প্রথমে তো ইশিকা মামুনি কিছুই বলতে চায় না। তারপরে ঝিনুক জোরে চেপে ধরতে ইশিকা বলে, হ্যাঁ আমি মিশেছিলাম, তবে আমি সুধাকে মারতে চাইনি, ওকে মেরে ফেলার কোনো উদ্দেশ্যই আমার ছিল না, আমি তো সুধাকে ভয় দেখাতে চেয়েছি, আর আমি এই সব কিছু করেছি তেজের জন্য, তেজের কথা ভেবে। ঝিনুক বলে, তেজের জন্য মানে জামাইবাবু আপনাকে এইসব কিছু করতে বলেছে? কি হলো উত্তর ইশিকাদি বলো, জামাইবাবু কি তোমাকে এটা করতে বলেছে?
দিন।
ইশিকা তখন বলে, হ্যাঁ তেজি আমাকে বলেছিল ও রুক্মিণীকে সরিয়ে ফেলতে চাই, সারা জীবনের জন্য রুক্মিণীর থেকে মুক্তি চাই। ইশিকা সেদিন রাতের সব কথা ঝিনুক আর ইন্সপেক্টর আশুতোষকে বলে। সবটা শুনেই ঝিনুক তেজিকে ভুল বোঝে। ইশিকার কথার অন্য মানে সে বোঝে নাই। ঝিনুক মনে মনে ভাবে তেজি হয়তো ইশিকাকে দিয়ে সুধার শরবতে বিষ মিশিয়েছে। আগামী পর্বে দেখানো হবে তেজ ঠাম্মি সহ পরিবারের সবাইকে বলে, তোমরাই ঠিক ছিলে, আমি ভুল ছিলাম, ওই আমার সুধা ঠাম্মি, ঠাম্মি আমি প্রমাণ পেয়েছি, ও আমার সুধা। তখনই ঝিনুক বলে, এই মানুষটা সারা জীবন শুধুমাত্র আমার দিদিকে কষ্ট দিয়ে গেছে, কোনোদিন আমার দিদির মন বোঝেনি। তুই জানিস দি ও তোর সাথে কি করেছে? সুধা বলে, কি করেছে ননি? ঝিনুক বলে, তেজ বসু মল্লিক তোর শরবতে বিষ মিশিয়েছিল, তোকে বিষ খাইয়ে মারতে চেয়েছে। কথাটা শুনে সুধার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। এতদিন পরে তেজ তার সুধাকে চিনতে পেরেছে। অন্যদিকে সুধার মনে জমে আছে মান অভিমান, আর তার মধ্যেই এই বিষক্রিয়ার ঘটনা। সবটা শুনে সবটা বোঝে সুধা কি তেজের সাথে থাকতে রাজি হবে, নাকি সারা জীবনের জন্য তেজকে ছেড়ে চলে যাবে? বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? শুভ বিবাহ ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।